শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায়নি।
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই এক দফা।
বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শেখ হাসিনা সরকার পতনের ৭টি প্রধান কারণ নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। শেখ হাসিনা, যিনি বাংলাদেশে ১৫ বছর ধরে ক্ষমতায় ছিলেন, শেষ পর্যন্ত গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। তার পতনের পেছনে কি কি কারণ ছিল তা আমরা আজ বিশ্লেষণ করব। প্রথম কারণ, একগুঁয়েমি ও অহংকার।
তিনি বলছেন নারী কোটা চাই না, মেধা দিয়ে চাকরি পাবে। সে কি চাকরি পেয়েছে? সে কি বিসিএস পরীক্ষা দিয়েছে?
रुको जरा, सबर करो।
শেখ হাসিনা শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবিকে অবজ্ঞা করে তাদের প্রতি বিদ্রুপাত্মক মন্তব্য করেছিলেন।
এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করতেই থাকবে।
তার এই আচরণ শিক্ষার্থীদের মধ্যে গভীর ক্ষোভ তৈরি করে, যা আন্দোলনের মাত্রাকে আরও বাড়িয়ে দেয়। দ্বিতীয় কারণ, কোটা সংস্কার আন্দোলনের ভুল ব্যবস্থাপনা। শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করছিল, তখন তাদের দাবিকে উপেক্ষা করা এবং পরবর্তীতে কঠোরভাবে দমন করার চেষ্টা করা হয়। ফলে আন্দোলনটি সরকার পতনের আন্দোলনে পরিণত হয়।
কোটা টোটার দরকার নাই, ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা, এটা তো সাবজুডিস।
তৃতীয় কারণ, প্রাণহানির ঘটনা। শিক্ষার্থীদের আন্দোলন দমনের জন্য সরকারের শক্তি প্রয়োগের ফলে সারা দেশে সংঘর্ষ এবং প্রাণহানি ঘটে, যা জনগণের মধ্যে ক্ষোভ বাড়িয়ে তোলে। চতুর্থ কারণ, রাজনৈতিকভাবে একঘরে হয়ে পড়া। awami league নেতৃত্বাধীন জোটের বাইরে থাকা অন্যান্য রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার বিরোধিতায় নেমে আসে, যার ফলে তিনি রাজনৈতিকভাবে একা হয়ে পড়েন। পঞ্চম কারণ, দুর্নীতি ও অর্থনৈতিক মন্দা। সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচার এবং অর্থনৈতিক মন্দার কারণে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বেড়ে যায়, যা তার শাসককে দুর্বল করে দেয়। ষষ্ঠ কারণ, আন্তর্জাতিক সম্পর্কের অবনতি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা তার সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়িয়ে তোলে। সপ্তম কারণ, ভারতের উপর অতিরিক্ত নির্ভরশীলতা। বিতর্কিত নির্বাচন এবং ভারতের উপর অতিরিক্ত নির্ভরশীলতার কারণে দেশ ও আন্তর্জাতিক মহলে সমালোচনার মুখে পড়েন তিনি, যা তার শাসনকে আরও দুর্বল করে তোলে। বন্ধুরা, এটাই ছিল শেখ হাসিনা সরকার পতনের ৭টি প্রধান কারণের বিশ্লেষণ। আপনারা যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
নৌকা, নৌকা, শেখ হাসিনা, নৌকা, নৌকা।